আসসালামু আলাইকুম সুধী মণ্ডলী, রনি নিউজের পক্ষ থেকে সকলকে অনেক অনেক প্রীতি আর শুভেচ্ছা জানিয়ে শুরু করছি জাতীয় দৈনিক পত্রিকাগুলোর শিরোনাম নিয়ে অনুষ্ঠান পত্রিকার শিরোনাম। আজ সোমবার তেসরা ভাদ্র চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, আঠারো আগস্ট দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, তেইশ সফর চোদ্দোশো সাতচল্লিশ হিজরি। সুধী মণ্ডলী, অনুষ্ঠানের শুরুতে আমাদের হাতে রয়েছে আজকের দৈনিক আমার দেশ পত্রিকা। আজকের দৈনিক আমার দেশ পত্রিকা শিরোনাম, হাসিনার নির্দেশে বিচারের নামে হত্যা। এর পরের শিরোনামটি, আন্দোলন দমাতে ছত্রিশ সেনা নামাতে বলেছিলেন হাসিনা, ইনুর সঙ্গে কথোপকথন ফাঁস। ব্যাপক সমালোচনার মধ্যেই প্রকল্প পাশ একনেকে। রবীন্দ্রনাথের জমিদারিতে হচ্ছে রবীন্দ্র বিশ্ববিদ্যালয়। ইসলামী দলগুলোর প্রার্থী তালিকায় আলোচিত আলেমরা। প্রার্থী হচ্ছেন ইসলামী ছাত্র আন্দোলনের সাবেক দশ সভাপতি। জাতিসংঘ সম্মেলনে রোহিঙ্গা সমস্যা সমাধানের সুযোগ সৃষ্টি হবে, সাংবাদিকদের নিরাপত্তা উপদেষ্টা। কর্পোরেট অপকৌশলে অস্থির চালের বাজার। দু হাজার চব্বিশ সালের সতেরো নভেম্বর থেকে দু হাজার পঁচিশ সালের সতেরো এপ্রিল পর্যন্ত চাল আমদানি করা হয় দশ লাখ চৌত্রিশ হাজার টন। বসুন্ধরা চেয়ারম্যান ও স্ত্রীর সম্পদের হিসাব চেয়েছে দুদক। মনোনয়ন প্রত্যাশীদের দৌড়ঝাঁপে ভোটের মাঠ সরগরম। ত্রয়োদশ সংসদ নির্বাচন, জেলার চিত্র। পাবনার পাঁচ আসন। কোন্দল নিয়েই নানা কর্মসূচিতে সরব বিএনপি নেতারা। সামাজিক ও মানবিক কার্যক্রমে সক্রিয় জামাত প্রার্থীরা। এলাকার উন্নয়নে নানা প্রতিশ্রুতি দিচ্ছেন নেতারা। অধিকাংশ সুপারিশ বাস্তবায়নে সংবিধান সংশোধন প্রয়োজন। জুলাই সনদ, নির্বাচিত সরকার ছাড়া সংবিধানে হাত দেওয়ার পক্ষে নয় বিএনপি। জুলাই সনদের সাংবিধানিক ভিত্তি ছাড়া ভোট বয়কটের হুঁশিয়ারি এনসিপির। সুধীমণ্ডলী, এই ছিল আজকের দৈনিক আমার দেশ পত্রিকায় প্রকাশিত প্রধান প্রধান শিরোনাম। অনুষ্ঠানের এ পর্যায়ে আমাদের হাতে রয়েছে আজকের দৈনিক ইত্তেফাক পত্রিকা। আজকের দৈনিক ইত্তেফাক পত্রিকায় প্রকাশিত প্রধান শিরোনামটি হচ্ছে, এমন দৃষ্টান্ত দরকার যেন ভবিষ্যতে কেউ সম্পদ লুট করতে না পারে, বললেন প্রধান উপদেষ্টা। পাচারের অর্থে বিদেশে গড়া চল্লিশ হাজার কোটি টাকার সম্পদ ও তিনশো বাহান্ন পাসপোর্টের সন্ধান। স্বৈরাচারের পুনর্জাগরণ প্রতিহত করতে আমরা প্রতিজ্ঞাবদ্ধ, বললেন তারেক রহমান। শতভাগ আবাসন দাবিতে চবিতে বিক্ষোভ, প্রশাসনিক ভবনে তালা। হোয়াইট হাউসে বৈঠকে ইউরোপীয় নেতারাও। জেলেনস্কিকে ভূখণ্ড ছাড়ার প্রস্তাব যুক্তরাষ্ট্রের। যুদ্ধ বন্ধে বড় ধরনের অগ্রগতির কথা জানালেন Trump. কিয়েভের নিরাপত্তা নিশ্চয়তা দিতে রাজি পুতিন। রবীন্দ্র বিশ্ববিদ্যালয় সহ একনেকে এগারো প্রকল্প অনুমোদন। কাজে ধীরগতির পেছনে কোনো অজুহাত মানা হবে না। দুই মেট্রো রেলের অস্বাভাবিক খরচ কমানোর সুযোগ কম।
এবার জানিয়ে দিব আজকে দৈনিক ইত্তেফাক পত্রিকায় শেষের পাতায় প্রকাশিত প্রধান প্রধান শিরোনাম। বাণিজ্যিক বিরোধ নিষ্পত্তির জন্য কোনো পৃথক বিচারকী ফোরাম নেই, বললেন প্রধান বিচারপতি। বিবিসি বাংলার প্রতিবেদন। বিদেশি মিশন থেকে রাষ্ট্রপতির ছবি সরানোর নির্দেশনা। পাথর লুটের দায় আমাকে দিয়েন না, বললেন রিজওয়ানা। রাষ্ট্রপতির ছবি সরানোর সঙ্গে নির্বাচনের সম্পর্ক নেই। সংসদীয় সীমানা পুনর্নির্ধারণে তিরাশি আসন থেকে ইসিতে সতেরোশো ষাট আপত্তি আবেদন। মহাখালীতে সিএনজি ফিলিং স্টেশনে আগুন, মালিবাগে শপিং কমপ্লেক্সে আগুন। সুধীমণ্ডলী, এই ছিল আজকের দৈনিক ইত্তেফাক পত্রিকায় প্রকাশিত প্রধান প্রধান শিরোনাম। প্রতিদিন জাতীয় দৈনিক পত্রিকাগুলোর শিরোনাম জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গেই থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি পত্রিকা শিরোনাম অনুষ্ঠান থেকে। দেখা হবে আগামীকাল। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।